আবার একটা নতুন video নিয়ে চলে এলাম লাইভে। আজকে সকালে খুব বৃষ্টি হচ্ছিল, তোমাদেরকে দেখাতে পারিনি। জোরে জোরে বৃষ্টি হচ্ছিল সকালবেলায়। তো আজকে কালকে ওর দুপুরবেলায় খুব বৃষ্টি হচ্ছিল, তা আমি যেতে পারিনি। আজকে তোমাদেরকে কটা নতুন মন্দির দেখাবো, তোমরা অবশ্যই আমার লাইভে থেকো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। আজকে আমি একটা নতুন মন্দিরে যাব, তোমাদেরকে দেখাবো। একটা মায়ের মন্দির যাব, যেটা দক্ষিণেশ্বর মন্দির। তো একটা আর একটা হলো বাঁশতলা মার মন্দিরে যাব, তোমাদেরকে অবশ্যই দেখাবো। মন্দিরটা খুব সুন্দর দেখতে, খুব ভালো। দক্ষিণেশ্বর মন্দিরটা তোমরা দেখলে বিশ্বাস করবে না যে এটা এখানে অবস্থিত, শান্তিপুরে দক্ষিণেশ্বর মন্দির। খুব সুন্দর মন্দিরটা দেখতে, খুব সুন্দর। আজকে কাল কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তা খুব বৃষ্টির জন্য আমি তুমি যেতে পারছি না, তোমাদেরকে দেখাতে পারছি না। এক মিনিট দাঁড়াও, একটা লোক এসছে কাজ করার জন্য, দেখি কি হয়েছে কাকা।
কয়েকদিন পরে রয়েছে হাওয়া দুটোকে।
हुआ है जैसे तेरी, हुआ है तेरा, काली काली जाके
খুলে গেছে।
ব্রেক ব্রেকে কিছু নেই তো, কিছুই নেই ব্রেকে,
থাক, ওটা থাক, ওই পিছনেরটা।
ব্রেক হচ্ছে না, ধরিয়ে দিলে হয়। কালী কালী গোরে গোরে
এবার টাইট হয়ে গেল।
না না ঠিক আছে, হ্যাঁ বিট্টু ভাই, কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ পিন্টু দা, হ্যাঁ ভালো। হ্যাঁ বন্ধুরা, সবাই আমার সাথে লাইভে জুড়ে থাকো। আমি তোমাদেরকে দেখালাম আমি কাজ করি খুব সুন্দর। এখানে সবাই যাব, অবশ্যই এসো, অবশ্যই এসো। এ দেখো আমার কাজ করছিলাম, এ দেখো সাইকেলগুলো সেরেছি, সব তোমাদেরকে দেখায়। এ দেখো এগুলো রেখে দিয়েছি, সাইকেল সব সেরেছি, কাজ করতাম। আমার দোকানে এটাই আমি কাজ, সবসময় কাজ করি। আমার এটা দোকান, দেখো এটা আমার দোকান। দেখো এখানে সুন্দর একটা সিম গাছ হয়েছে, তোমরা বিশ্বাস করতে পারবে না। দেখো কত সুন্দর সিম গাছ, দেখেছো? এখানে এটা বড় বড় সিম হয়, এই সিমটা খুব বড় বড় হয়, লম্বা লম্বা। হ্যাঁ বিট্টু এসো তুমি, বড় বড় সিম হয় দেখেছো? গাছটা খুব বড়, এখানে খুব বড় বড় সিম হয়। দেখো আমার দোকানের চালে ভরে গেছে, খুব বড় বড় সিম। দেখো এই তো গাছ খুব ভরে গেছে, খুব বড় বড় সিম হয়। সাইকেলের টায়ারের দাম কত দাদা? নানা রঙের দাম আছে এখানে, অনেক রঙের, কোনোটা দেড়শো টাকা দুশো টাকা শুরু করে পাওয়া যায় এখানে। এ দেখো খুব সুন্দর সিম গাছ। এ দেখো এখানে একটা পেয়ারা গাছ আছে, খুব সুন্দর। দেখো সিম গাছটা দেখেছো, খুব বড় বড় সিম হয়, খুব সুন্দর বড় বড় সিম হয় গাছটা। দেখো খুব বড় বড় সিম হয়। হ্যাঁ এসো এসো আসো। হাওয়া দিতে কত? দু চাকায় চার টাকা দাদা। অবশ্যই। হ্যাঁ দেখো দাদা খুব বড় বড় সিম হয়, তোমাদেরকে দেখাবে। দেখো বড় বড় সিম, এ দেখো, এ দেখো সিমটা দেখেছো কত বড় বড় সিম? হ্যাঁ হ্যাঁ দেখেছো কত বড় বড় সিম? এ খুব বড় বড় সিম হয় এখানে, এই গাছটায় খুব বড় বড় সিম হয় গাছটায়। তোমাকে দেখালাম। এই পাশটা দেখো আরো আছে, বড় বড় সিম হয়।
এটা আমার দোকান, আমি এখানে কাজ করি। গাছগুলো দেখেছো? আমার দেখাই তোমাদেরকে, দেখো দেখো। তো আজকে একটা নতুন মন্দিরে যাব, তোমাদেরকে অবশ্যই দেখাবো। মন্দিরটা খুব সুন্দর, খুব ভালো মন্দিরটা দেখতে। আমাদের মেশিন দাম কত পড়েছে দাদা? মেশিনের দাম পড়েছে বাইশ হাজার টাকা। তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, কোথা থেকে আমি বলে দিতে পারবো। তোমরা নিতে চাও তো অবশ্যই এসো, আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে বলে দেবো কোথায় পাওয়া যায়। আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা নতুন নতুন video দেখতে পারবে। আমার চ্যানেলে তোমরা video দেখতে পারবে, যাবতীয় ডিটেল আমি বলে দিতে পারবো। তো আমি আর মাত্র কিছুদিন আছে দুর্গাপুজো, মহল্লার মাত্র আজকে পঁচিশ তারিখ, আর মাত্র মহল্লার সাত দিন পরে মহল্লা ভোরবেলায়। তা তোমরা আমার সাথে থেকো, ভিডিওগুলো তোমাদের দেখাবো, মহল্লার খুব সুন্দর সুন্দর video, ঠিক আছে? দেখো এখানে লাইটের কাজ হচ্ছে, খুব সুন্দর লাইটের কাজ হচ্ছে, তোমরা দেখতে পারো। দেখো এখানে লাইটের কাজ হচ্ছে, সব লাইটের মডেল বানানো হচ্ছে সুন্দর সুন্দর। কেউ যদি অর্ডার লাগে তোমরা আসতে পারো এই লাইটের কাজগুলো। এখানে দেখো একটা পৃথিবী বানানো হচ্ছে লাইটের, তোমরা আসতে পারো। আমার বাড়ি আমার বাড়ি শান্তিপুর দাদা। দেখো লাইটের কাজ হচ্ছে খুব সুন্দর সুন্দর, এখানে দেখতে পারো লাইটগুলো খুব সুন্দর সুন্দর লাইটের কাজ হচ্ছে। তোমাদের কাছে দেখাই, তোমরা দেখো লাইটে। তোমরা যদি পুজো অর্ডার নিতে চাও নিতে পারো। এখানে দেখো লাইটের কাজ, খুব সুন্দর সুন্দর মডেল এখানে বানানো হচ্ছে। এই দেখো এটা আমাদের ভাই ইন্দ্রদেব, ইন্দ্র ভাই, ঠিক আছে, লাইট নিজের তৈরি করেছে এইসব মডেল লাইটগুলো। দেখো কাজ হচ্ছে সকালের থেকে, দেখো সব কাজ হচ্ছে লাইটগুলো। তোমরা যদি যোগাযোগ করতে চাও, শান্তিপুরে কোথায়? শান্তিপুরে হরিপুর দাদা, তোমরা অবশ্যই আসতে পারো এখানে। এই লাইটগুলো দেখো, এখানে লাইট টানা আছে। হ্যাঁ, এটা আমাদের চয়নদা, এটা হ্যাঁ এটা লেবার, এটা আমাদের চয়নদা, ঠিক আছে, হাফ মিস্ত্রি, এটা আমার চয়নদা, ঠিক আছে।
এটা আমার পার্ট টাইম কাজ।
হ্যাঁ পার্ট টাইম কাজ, এর একটা বড় কাজ আছে, ও একটা কি যেন, দেখো লাইট খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ দাদা, আমার ঘরে হরিপুরের দিকে চলে আসবে, হরিপুর হাই স্কুলের দিকে, ওখানে আসলে এখানে পেয়ে যাবা। এ দেখো লাইটগুলো খুব সুন্দর সুন্দর দেখো বানিয়েছে, আরও কত লাইট আছে দেখো, তোমরা যদি দেখতে চাও। এ দেখো এগুলো রেডি হচ্ছে, মডেলগুলো খুব সুন্দর সুন্দর। তোমরা যদি অর্ডার মানে পুজো বুকিং করতে চাও তাহলে আমার এখানে আমার ঠিকানায় চলে আসবে, আমি তোমাদেরকে ফোন নম্বর দিয়ে দেবো। হরিপুরে এই হালদারপাড়া এখানে আসলে তোমরা পেয়ে যাবা। দেখো লাইটগুলো মডেল খুব সুন্দর সুন্দর,
কোথাকার অর্ডার এগুলো?
ঠিক আছে।
এত লাইট?
দেখলে তাহলে লাইটগুলো সব কাজ হচ্ছে, তোমরা অবশ্যই আসতে পারো। এটা সিম গাছ, বড় বড় সিম হয়। এটা আমার সাইকেল, এগুলো আমি সেরেছি সকালের থেকে। দেখো সব রাখা রয়েছে সাইকেলগুলো, সেরেছি। এসো। হ্যাঁ, তো আমার এখানে তোমাদের যে কথাটা বলছিলাম, এখানে যে মন্দিরটা আছে দক্ষিণেশ্বর, খুব সুন্দর মন্দির, খুব ভালো। তোমরা আসো দেখে যাও মন্দিরটা, খুব ভালো লাগবে তোমাদের। মন্দিরটা আসলে খুব ভালো লাগবে আশা করি, কারণ এত সুন্দর মন্দির আমাদের শান্তিপুরে বা শান্তিপুরের বাইরে একমাত্র কলকাতা ছাড়া এই মন্দির আর কোথাও তুমি পাবে না দেখতে, ঠিক আছে। দক্ষিণেশ্বর মন্দির নামে ওটা মন্দিরটা তৈরি করা হয়েছে, খুব সুন্দর, খুব ভালো। ওখানে বিকেলে চারটের থেকে মন্দিরটা খোলা হয়, রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তোমরা অবশ্যই আসতে পারো, মন্দিরটা দেখতে পারো, মন্দিরটা ভালো লাগবে। মন্দিরটার লোকজন খুব হয়, ওখানে দোকানপাট বসে সবসময়। মন্দিরটা খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড। আর যেটা আর একটা আছে বাঁশতলা maa mandir, ওটা খুব ভালো, তোমরা আসতে পারো, দেখতে পারো, ঠিক আছে। অবশ্যই এসো, অবশ্যই তোমরা। তো তোমাদের ভালো লাগলে আরও একটা আমি মন্দিরে যাব, একটা নতুন শিব মন্দির হয়েছে যেখানে, সেখানে একদম নতুন, একদম নতুন হয়েছে মন্দিরটা। হালে মন্দিরটা উদ্ঘাটন করেছে শিব মন্দির, খুব সুন্দরভাবে মন্দিরটা বানানো আছে একটা গাছের তলায়। তোমরা আসতে পারো, দেখতে পারো, মন্দিরটা ভালো লাগবে অবশ্যই, ঠিক আছে। তোমাদেরকে পিছনে ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু দেখায়। এখানে একটা গাছ আছে দেখো, একটা পেয়ারা গাছ আছে, দেখো কত বড় পেয়ারা গাছটা। এটা গাছ আছে, এটা একটা গাছ, দেখো এখানে একটা সিম গাছ, এটা সিম গাছ, এখানে খুব বড় বড় সিম হয় গাছটা। তোমরা হয়তো দেখোনি এই সিম গাছটা, আমার চালের দোকানের পরে হয়েছে সিম গাছটা। তোমরা আসতে পারো, দেখতে পারো গাছটা। এই দেখো সিম, তোমরা গাছটা দেখতে পারো, খুব সুন্দর সিম গাছটা, খুব বড় হয়েছে সিম গাছটা। অবশ্যই আসো, তোমরা সিম গাছটা দেখতে পারো। এই দেখো একটা চাষি গরু নিয়ে যাচ্ছে, দেখো মাঠে, এটা গাড়ি চলে গেল। এই সিম গাছটা খুব বড় বড় সিম হয়, দেখো ফুল হয়েছে, খুব বড় বড় সিম হয়। তোমরা দেখোনি কোনোদিন, অনেক বড় সিম। আমি কালকে বাড়ি নিয়ে গেছিলাম একটা, খুব বড় হয়েছে সিমটা, খুব এক হাত মতো এক একটা সিম হয়ে গেছে, খুব ধরে, এখনও ফুল হচ্ছে, একটা দুটো ধরেছে, একটা তোমাদেরকে দেখালাম। আরও বড় বড় সিম তোমরা দেখতে পারো, আসতে পারো। আমার video একটু সাবস্ক্রাইব করে দিও ও কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওগুলো ভালো লাগে কিনা। অবশ্যই এসো। দেখো গাছটা খুব বড়। হ্যাঁ বিট্টু ভাই তুমি এসো আমার দোকানে, আমি দোকানে আছি, তুমি চলে আসো। এই দেখো সিম গাছটা, এই দেখো সিম, তোমরা দেখলে বিশ্বাস করবে না সিমটা, দেখো কেমন ছোট হয়েছে, এখনো হবে, খুব বড়। এই দেখো খুব বড় সিম গাছ। হ্যাঁ কুড়ি টাকা, খুব বড় সিম, ছোট বড় না, এক হাত মতো একটা সিম হয়।
কাটছেন
হ্যাঁ কাটছি, কালকে আমি নিয়ে গেছিলাম একটা, বুঝলি, খেতে কচি থাকতে ছোটটা নিয়ে গেছিলাম, বেশি বড়টা নিয়ে নি আমি।
ওগুলো কচি থাকতে খাবি ভালো লাগে।
হ্যাঁ
আর যদি বা মনে করি পাকিয়ে খাওয়া
ও ও আগেরবারও হয়েছিল, গাদা গাদা নিয়ে গেছিলাম।
তাহলে আমার সব দিস হলো।
হ্যাঁ হলে দেবো ওখানে অবশ্যই। হ্যাঁ দেখো প্রাকৃতিক আকাশটা দেখো কত সুন্দর। তো তো বন্ধুরা আজকে আমি দুপুরবেলায় যাব video করতে, তোমাদেরকে মন্দিরটা দেখাবো, দক্ষিণেশ্বর মন্দির, কালী মন্দির যাকে বলে। তো খুব সুন্দর মন্দির, অবশ্যই তোমরা আমার সাথে থেকো, তোমাদেরকে মন্দিরটা দেখাবো। তোমরা মন্দিরটা সাথে থেকো আমার সাথে, তোমাদেরকে মন্দিরটা আমি দেখাবো, ভালো লাগবে আশা করি মন্দিরটা তোমাদেরকে। একটা বৃষ্টি হয় যার জন্য আমি যেতে পারি না, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো অবশ্যই।
তো সবাই চেষ্টা করবা আমার চ্যানেলটা যেন তাড়াতাড়ি গ্রো হয়, বাড়ে। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। হ্যাঁ বিট্টু ভাই এসো আমার দোকানে, একাই আছি। তো তোমাদেরকে দেখালাম মডেলটা, দেখো যারা দেখো মডেলটা বানিয়েছে, এখনও এগুলো তৈরি হচ্ছে, এখনও পুরো কাজ হয়নি। লাইটিং লাগানো হবে মডেলটায়, খুব সুন্দর সুন্দর লাইটিং লাগানো হবে। তো লাইটিংগুলো লাগানো হবে, তোমরা দেখতে পারবে লাইটিংগুলোকে। এখানে এটা দুর্গাপুজোয় অর্ডার হয়েছে, লাইটিংগুলো দুর্গাপুজোয় যাবে। এটা পানাগড়ের লাইটিং অর্ডার হয়েছে, একটা বর্ধমান লাইটিং হয়েছে, আরও লাইটিং ভিতরে অনেক আছে, এদিক দিয়ে সাজানো থাকে অনেক লাইটিং। তো তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো আমার এখানে, আমি তোমাদেরকে ফোন নম্বর ডিটেল দিয়ে দেবো। যার লাইটই তোমাদেরকে দেখালাম কিছুক্ষণ আগে, যে আমাদের ইন্দ্র ভাই যার নাম, সে লাইটগুলো তৈরি করেছে। তোমরা যদি অর্ডার নিতে চাও দুর্গা পুজোয়, জগদ্ধাত্রী পুজোয়, রাসে বা কালী পুজো, যে কোনো পুজোয় অর্ডার নিতে চাও, মডেলিং বড় বড় গাড়ির মডেল আছে, লাইটিংগুলো ছোট ছোট আছে, তোমরা অবশ্যই আসতে পারো, নিতে পারো। লাইটগুলো ভালো লাগবে। লাইটিং নতুন মডেল, একদম নিউ মডেল বানিয়েছে এরা, ঠিক আছে, একদম নিউ মডেল। তোমরা অবশ্যই আসতে পারো, এসে দেখতে পারো মডেলগুলো, তোমরা দেখতে পারো মডেলগুলো এসে অবশ্যই। যাবো, তুমি এসো, কথা বলছি সামনাসামনি, এসো, খাওয়া দাওয়া করে একবারে এসো। তো সবাই ভালো থাকো, সুস্থ থেকো। দেখো একটা ভাই যাচ্ছে দোকানে, একটা ঠাকুর মাসি বলতে পারো, ঠাকুমা বলতে পারো। দেখো একটা ভাই বোটে নিয়ে মাঠে যাচ্ছে, মাঠে চাষ করতে। দেখো ভাইটা বোটে নিয়ে যাচ্ছে, এর নাম হলো ইন্দ্র ভাই। এ একটা ভাই, এ খুব সুন্দর কুকুরের আওয়াজ করতে পারে, খুব সুন্দর কুকুরের আওয়াজ করতে পারে। তোমরা কোনোদিন শোনোনি বা দেখোনি এত সুন্দর কুকুরের আওয়াজ করতে পারে। এর একটা ট্যালেন্ট আছে, যে কেউ পারে না এখানে, এ একমাত্র পারে। যে কুকুরের আওয়াজ করলে মনে হয় কি সত্যি একটা কুকুরে আওয়াজ, কেউ কুকুর ডাকছে, এত সুন্দর আওয়াজ করে ও, খুব ভালো লাগবে আওয়াজটা। আমরা মাঝে মাঝে ডাকে, আমাদের খুব ভালো লাগে শুনতে, বুঝতে পারি না। এই একটু কুকুরের আওয়াজটা কর না, একটু লাইভ হচ্ছে, একটু ভালো হবে তাহলে, ভালো লাগবে সন্ধ্যেবেলায়। না একটু করে দিয়ে যা তাহলে ভালো হবে, viral হয়ে যাবে কিন্তু, বুঝতে পারছিস?
জানো কুকুর খুব সুন্দর কুকুরের আওয়াজ করে, বললো সন্ধ্যাবেলায় করবে, তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর আওয়াজ করে, একদম সেম সেম কুকুরের মতো, মানে যা কেউ পারে না, ও একমাত্র ওদের ট্যালেন্ট আছে, একমাত্র ওই পারে। না না, মাঝে মাঝে মানুষকে হয়রান করে দেয়, খুব হয়রান করে দেয় যে কোথা থেকে কুকুরের আওয়াজটা আসছে, কেউ বুঝতেই পারে না, ও এরমভাবে আওয়াজ করে। ঠিক আছে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা বড় করছি না তোমরা, আমি ভিডিওটা বড় করছি না। তা সামনে দুর্গাপুজো, আর সামনে কিছুদিন পরে মহল্লায় উৎসব, তো তোমাদের মহল্লায় সবাইকে শুভেচ্ছা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আগে থেকে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই। জয় মা। দেখো আমি ভিডিওটা করে তোমাদের বলে দিলাম। তো তোমরা ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করো ও বেল আইকনটা দাবিয়ে দিও, যেন আমার চ্যানেলের নতুন নতুন video আসলে তোমরা দেখতে পারো। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা।